Hello guys, welcome back to my channel Riyan. তো আজকে তোমরা সকলেই জানো যে গণেশ পুজো, তো গণেশ পুজোর প্রণাম জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো তোমরা দেখতে থাকো, একটা ধামাকাদার ব্লগ হতে চলেছে। আমরা যাচ্ছি হচ্ছে তিনজন, একটু যেগুলো জায়গায় পুজো হয়েছে সেটা প্যান্ডেলগুলো একটু ঘুরে আসলাম। ভিডিওটা ফুল এনজয় হতে চলেছে, তোমরা দেখতে থাকো। মুখটা পুরো জ্বলে যাচ্ছে রে বৌদিকে দেখ। কিছু বলবা তাহলে বলো, জোরে বলো।
হ্যালো গাইস, হ্যালো গাইস, আমরা এখন দাদাভাই ক্লাবের সামনে এসেছি। এখানে গণেশ পুজো হচ্ছে, তো ভীষণ এনজয় করছি। তো তোমরা কেমন এনজয় করছো অবশ্যই জানিও।
গণেশ চতুর্থী এটা বলতে ভুলে গেছে।
টাটা।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। টাটা।